নমস্কার, আমি রিমা, আহারে বিহারে চ্যানেলে সকলকে জানাই স্বাগত। গরম গরম ভাতে মাছের এইরকম একটি চচ্চড়ি থাকলে আর কিচ্ছু দরকার নেই। মাছে ভাতে বাঙালির দুপুরে বা রাতে মৌরলা মাছের চচ্চড়ি বা তেল ঝাল যাই বলো, পেলে জাস্ট জমে যাবে। একেবারেই ঘরোয়া মশলাতে কিভাবে অতুলনীয় স্বাদ হয়ে উঠল চলো দেখে নেওয়া যাক। মৌরলা মাছের চচ্চড়ি বা তেল ঝাল বানানোর জন্য নিয়ে নিয়েছি মৌরলা মাছ। এটা সামুদ্রিক মৌরলা মাছ, আড়াইশো গ্রামের থেকে একটু বেশি আছে। সামুদ্রিক মৌরলা মাছ একটু সাদাটে টাইপের হয়, পুকুরের মৌরলা মাছ একটু কালচে টাইপের হয়। খুব ভালোভাবে মাছটা আমার ধুয়ে পরিষ্কার করে নেওয়া আছে। মাছে প্রথমে লবণ, হলুদ, তেল মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি অল্প করে লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে ভালোভাবে মাছটা মেখে নিচ্ছি। তেল দিতে ভুলে যাচ্ছিলাম, অল্প করে এই এক চামচের মতন সর্ষের তেল দিয়ে দিলাম। মাছের গায়ে নুন হলুদটা ভালোভাবে তাহলে বসবে। সামুদ্রিক মৌরলা মাছ অনেকেই ভাজা হিসাবেই বেশি খেয়ে থাকেন, কারণ তারা মনে করেন এই মাছের ঝোল বা ঝালে গন্ধ লাগতে পারে। কিন্তু আমি যেভাবে আজ রান্নাটা করছি, কোনো গন্ধ তো লাগবেই না, বরং আঙুল চেটেই খাবে। এদিকে মাছে লবণ, হলুদ, তেল খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেল। মাছে যাতে ভালোভাবে মেনলি লবণ বসে সেই জন্য কিছু সময়ের জন্য রেখে দিচ্ছি। এর মধ্যে আমি কিছু মশলা রেডি করে নিই। একটা বাটিতে নিয়ে নিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। মাছে হলুদ মাখানো হয়েছে, কাজেই সে আন্দাজেই কিন্তু হলুদটা দিলাম। সঙ্গে দিচ্ছি এক চা চামচের মতন লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু তোমরা তোমাদের স্বাদেই দিও। হাফ চা চামচের মতন দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, আর হাফ চা চামচ থেকে সামান্য কম দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। রঙটা তাহলে খুবই ভালো আসবে। অল্প করে দিয়ে দিচ্ছি জল। ভালোভাবে চামচ দিয়ে মশলা এবার গুলে নিচ্ছি। যে কোনো রান্নাতে হাতে যদি সময় থাকে, মশলা যদি একটু গুলে দেওয়া যায়, স্বাদ রং দুটোই ভালো আসবে। এখানে আমি জিরে গুঁড়োর ব্যবহার করলাম না, দরকার হয় না। এই মশলাতেই রান্নাটা কিন্তু বেশি ভালো হবে।
পুরো মশলা আমার গুলে নেওয়া হয়ে গেল। আরও একটা কাজ করি, নিয়ে নিয়েছি ছোট একটা হামল দিস্তা, চাইলে তোমরা শিলনোড়াও নিতে পারো। আমার স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি ছয় থেকে সাতটা কাঁচা লঙ্কা। লঙ্কাগুলোকে থেতো করে নেব, আর থেতোটা এমনভাবে করব যেন পুরো একদম মানে ল্যাশ টাইপের না হয়ে যায়, মানে আধা ভাঙা টাইপের থেতোটা করতে হবে, তাহলে গন্ধ এবং ঝাল ফাটাফাটি আসবে। তার উপর কাঁচা লঙ্কা যদি একটু ফ্রেশ নেওয়া যায় তাহলে আরও বেশি ভালো হয়, গন্ধটা তাহলে বেশ ঝাঁঝালো টাইপের হবে। দেখো থেতোটা ঠিক এরকম, পুরোপুরি একদম ল্যাশ বা থেতো করে নিইনি। এতক্ষণে মাছে ভালোভাবে নুন হলুদ তেল বসে গেছে। গ্যাসে কড়াই বসানো হয়ে গেছে। এই রান্নাটা সর্ষের তেলেই বেশি ভালো হবে, তাই দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তেল কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে, কারণ মাছ ভালো মতন ভাজতে হবে। তেল বেশ ভালো মতোই গরম হয়ে গেছে। গ্যাসের আঁচ একদম বাড়িয়ে নিয়ে তেল, লবণ, হলুদ মাখানো মৌরলা মাছ তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পুরো মাছ একসাথে ভাজছি না। এদিকে মাছের এক পিঠ যখন হালকাভাবে ভাজা হয়েছে দেখেই বোঝা যাচ্ছে, আর এক পিঠ তখন উল্টে দিচ্ছি। দীঘার সি বিচে এই সামুদ্রিক মৌরলা মাছ, আমুদি মাছ ভাজা কিনতে পাওয়া যায়। লোকজন কিন্তু বেশ ভালোই খায়। অনেকেই ডালের সাথে মাছ ভাজা, সে মৌরলা মাছ বলো, আমুদি মাছ, রুই বা কাতলা যাই বলো না কেন, খেতে পছন্দ করে। আমার কিন্তু জানো তো শুকনো ভাতের সাথে ঘি কাঁচা লঙ্কা দিয়ে মাছ ভাজা খেতে বেশি ভালো লাগে, কারণ ডালের সাথে মাছ ভাজা আমার একটু আষ্টে গন্ধ লাগে। কারণ ভাতটা যেহেতু ডালে মাখা হলে একটা ভেজা টাইপের হয়ে যায়, তো সেক্ষেত্রে মাছের গন্ধটা আমার কাছে বেশিই লাগে তখন। তবে হ্যাঁ, খাওয়াটা যার যার পছন্দের, তাই না? যাই হোক, এদিকে মাছ কিন্তু সুন্দর মতন ভাজা হয়ে আসছে, উল্টে পাল্টে দিলাম। ব্যাস, আর ভাজবো না, এবারে তুলে নিচ্ছি। এই যে দেখো, পুরো গোল্ডেন কালার। একইভাবে বাকি মাছগুলো ভেজে নেব। তেল কিন্তু মারাত্মক গরম, তাই আঁচ এবার মিডিয়ামে করে দিয়েছি। আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে যদি আমার রেসিপি বা ভিডিও ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ফেসবুক থেকে যারা দেখছো, পেজটিকে ফলো করার অনুরোধ থাকলো। এদিকে সেকেন্ড স্টেজেও মাছগুলো আমার ভাজা হয়ে গেল, এবারে তুলে নিচ্ছি। এই যে মাছের পরিমাণ খুব বেশি না, তাই মাছ ভাজার সময় তেল একদম পুড়ে যায়নি। আঁচ লোতে রেখে এই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকে সামান্য কম কালো জিরে। এই রেসিপিতে কালো জিরে দিলেই কিন্তু বেশি ভালো লাগবে। এক চা চামচ দিয়ে দিচ্ছি হিঙের গুঁড়ো। দিয়ে দিচ্ছি গ্রেট করে নেওয়া দুটো মিডিয়াম সাইজের টমেটো। টমেটো কিন্তু অবশ্যই দিও। এবারে সবটা কিছু সময় কষিয়ে নিচ্ছি। এই যে হিঙের গুঁড়ো দেয়া হলো না, স্বাদ কিন্তু অসাধারণ আসবে। কোনোভাবেই কিন্তু আষ্টে গন্ধ তোমরা পাবে না। অনেকেই মাছ চচ্চড়ি বা ঝাল বানাতে পেঁয়াজ রসুন দিয়ে থাকো, অবশ্যই ভালো হয়, কিন্তু পেঁয়াজ রসুন ছাড়া এভাবে একবার করে খেয়ে দেখো। আমাদের বাড়িতে মাছে পেঁয়াজ রসুন খাই না বললেই চলে। ওই কালিয়া টাইপের যদি কিছু হয় তখনই একটু পেঁয়াজ রসুন দিয়ে থাকি। পেঁয়াজ রসুন দিয়ে মাছের আইটেম মানে কালিয়া বলো বা যেটাই বলো না কেন, প্রথম খাই আমি অনুষ্ঠান বাড়িতে। হয়তো বিতর্কিত কথা, তাও বলছি, শুনেছি ওপার বাংলার লোকজন মাছে পেঁয়াজ রসুন খুব একটা খায় না। আমার পিতৃকুল মাতৃকুল দুই কুলই ওপার বাংলার, তাই মাছে পেঁয়াজটা আমারও খুব একটা খাওয়া হয় না, মানে সুযোগ হয় না। এদিকে টমেটো ঠিকঠাকভাবে কষানো হয়ে গেছে, এর বেশি আর কষাবো না, মাঝামাঝিভাবেই কিন্তু টমেটোটা আজ কষালাম। দিয়ে দিচ্ছি এবারে জল দিয়ে পেস্ট করা মশলার মিশ্রণ। মশলার এই মিশ্রণটা কিন্তু আরও একটু নেড়ে ঘেটে তারপরেই দিলাম। যেটুকু ছিল একদম কাচিয়ে কুচিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। লো ফ্লেমে মশলা এবার কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। রংটা কি দারুণ দেখো, মশলা কিন্তু সত্যি একটু গুলে দিলে রংটা দারুণ আসে। এখানে মশলা কিন্তু আমি খুব বেশি কষালাম না, ম্যাক্সিমাম তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতনই কষালাম। দিয়ে দিচ্ছি এবারে সুন্দর গন্ধ আর ঝালের জন্য আধাভাবে থেতো করে নেওয়া কাঁচা লঙ্কা। চচ্চড়ি বা তেল ঝাল যাই বলো না কেন, এই ধরনের রেসিপিতে ঝালটা একটু দিলে কিন্তু বেশ ভালো লাগে। সম্পূর্ণ ভাতের রেসিপি, তাই ঝাল দিলে বেশ ভালো অ্যাডজাস্টমেন্টটা হয়। তাছাড়া মাছ মাংস এগুলো একটু ঝাল তো ভালোই লাগে বলো। আমি একটু ঝাল বেশি খাই, তাই আমার সাথে ঝাল দিলাম, তোমরা কিন্তু তোমাদের টেস্টেই লঙ্কাটা দিও। আর কাঁচা লঙ্কাটা আমি যেই স্টেজে দিলাম চেষ্টা করো সেই স্টেজেই দেওয়ার, তাহলে স্বাদ, গন্ধ এবং ঝাল তিনটেই দারুণ আসবে।
এই রেসিপিতে চিনি না দিলেই বেশি ভালো লাগবে।
লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিলাম।
এবারে দিয়ে দিচ্ছি ছোটো বাটির দু বাটি গরম জল। এটা তো ঝোল ঝোল টাইপের খুব একটা হয় না, একটু মাখো মাখো টাইপেরই খেতে বেশি ভালো হয়। জল দিয়ে পুরোটা একসাথে নেড়ে এবারে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেল। আঁচ এবার লো টু মিডিয়ামে রেখে ঝোল ফুটতে দিলাম। ঝোল কিন্তু ভালো মতনই ফুটে উঠেছে, আরও একটু নেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এবারে স্বাদ অনুযায়ী লবণ। লবণ কিন্তু বুঝে দিতে হবে, কারণ মাছে অলরেডি লবণ মাখানো হয়েছে, কাজেই সে আন্দাজেই লবণটা আমি দিলাম। এবারে আরও একটু ঝোল ফুটতে দিলাম। দিয়ে দিচ্ছি ফুটন্ত ঝোলের মধ্যে ভেজে রাখা মৌরলা মাছ। পুরো ঝোলের সাথে মাছ ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেল। পাঁচ ছ মিনিটের মতন ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট বাদে ঢাকনা খুলছি, আরও একটু নেড়ে নিচ্ছি। নামানোর সময় কিন্তু হয়ে এসেছে। এবারে আঁচ বাড়িয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প করে একটু ধনে পাতা। ধনে পাতা দিয়ে আরও একটু নেড়ে নিচ্ছি। লাস্টবারের মতন হাই ফ্লেমে ফুটতে দিলাম। গ্রেভি কিন্তু বেশ ভালো মতনই মাখো মাখো হয়ে গেছে। আরও একটু নেড়ে নিচ্ছি। ব্যাস, আর টানাবো না, এটাই পরে অনেকটাই টেনে গিয়ে মাখা মাখা টাইপের হয়ে যাবে। গ্যাস বন্ধ করে দিলাম। হয়ে গেল আমার আজকের রেসিপি মৌরলা মাছের চচ্চড়ি বা তেল ঝাল। অনেকে একে মৌরলা মাছের রসাও বলে থাকেন। গ্যাস কিন্তু বন্ধ, দেখো এখনও বুদবুদি উঠছে। একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি।
তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপি মৌরলা মাছের চচ্চড়ি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তোমরাও এভাবে একবার করে দেখতে পারো। খেয়ে যদি ভালো লাগে সেটাও প্লিজ কমেন্ট করে জানিও। আজকের মতো তাহলে ভিডিও এখানেই শেষ করছি। সবার জন্য থাকলো অনেক অনেক ভালোবাসা। নমস্কার।